আসি।
রোহিতদা,
হুম,
আপনি সত্যিই চলে যাবেন?
অবভিয়াসলি আমাকে তো ফিরতেই হবে শ্রীময়ী।
হ্যাঁ ঠিকই তো, আপনি ঠিকই বলেছেন। এবার না সত্যিই আপনার জীবনে একজন সঙ্গী দরকার।
এত বছর যখন আমার কি দরকার আর কি দরকার নেই সেটা যখন ভাবনি, আজ আর নাই বা ভাবলে। মন দিয়ে কাজ করো, যখন কাজ করতে এসছো মন দিয়ে কাজ করো। কেমন?
কোথায় যাবেন আপনি এখন?
কেন, আমার কি কোনো কাজ নেই?
না না, আপনার তো একশোটা কাজ। জিজ্ঞেস করছি কারণ আপনি যখনই অফিসে আসেন আরও একটু বেশি সময় থাকেন তো, তারপরে তো আমরা একসাথে ফিরি, তাই না?
মানুষের জীবন তো অনন্তকাল ধরে এক গতে চলতে পারে না। হ্যাঁ, তখন আমি থাকতাম, কারণ তুমি তখন কাজ শিখছিলে। এখন তুমি দায়িত্ব নিতে পারছো। তাছাড়া তখন তোমাকে একটা ড্রপ করার ব্যাপার ছিল বাড়িতে, এখন তো তোমার কাছে গাড়ি আছে।
সেটা তো আপনারই দয়া।
না, আমার দয়া দাক্ষিণ্যে কোনোটাই নয়। মোট কথা হলো তোমার কাছে গাড়ি আছে, ড্রপ করার কোনো প্রশ্ন ওঠে না।
হ্যাঁ ঠিক আছে,
আর একটা কথা শ্রীময়ী, শোনো, মন দিয়ে কাজটা করো, হুম, মন দিয়ে কাজটা করো। দু মাসের মধ্যে কিন্তু ওই অর্ডারটা তোমাকে ডেলিভার করতে হবে। দায়িত্ব নিয়ে কাজ করো আর কাজটাকে গুরুত্ব দাও।
আমি যে কাজটা গুরুত্ব দিয়ে করি সেটা আমি সত্যিই এবার আপনাকে প্রমাণ করে দেবো।
আমাকে প্রমাণ করে কি হবে? আরে নিজেকে প্রমাণ করো।
শুনুন না, বলছি যে আপনি কি ওবেলা আসবেন আমাদের বাড়িতে?
সেরকম তো কিছু ভাবিনি। কেন বলো তো?
না আসেন তো মাঝে মাঝে, তাই জিজ্ঞেস করছি।
কোনো দরকার আছে?
দরকার ছাড়া বুঝি আসতে নেই?
আমার তো মনে পড়ছে না কবে তুমি আমাকে অদরকারে ডেকেছো।
আপনি তো ও বাড়িতে আমি ছাড়াও অন্যান্য অনেকের জন্য আসেন, আসেন না?
তাহলে সেই অন্য অনেকের সাথে আমাকে বুঝে নিতে দাও, তুমি মাঝখানে ঢুকো না, কেমন? মন দিয়ে কাজ করো। আসি।
হ্যাঁ, ভাবছিলাম যে সারাটা জীবন আমি একা থাকতে থাকতে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি শ্রীময়ী। এখন আমারও একজন সঙ্গী দরকার পার্মানেন্টলি, যা শুধু আমি টেক কেয়ার করব না, সেও আমার টেক কেয়ার করবে।
শ্রীময়ী,
কি ব্যাপার, এখানে কি চাই?
এমনিতে আমি তোমার সামনে আসার অন্যায়টা করতাম না, কিন্তু একটা কথা বলা দরকার।
দরকার? তোমার আমার জীবনে আর কিছু দরকার আছে বলে তো আমার মনে হয় না।
কথাটা বাড়ি ছাড়া নিয়ে একটা ডিসিশন নেওয়া দরকার।
এ ব্যাপারে আর কি কথা আছে বলো তো? যা বলো তো আমি তোমার বাবা মাকে বলে দিয়েছি, উনি বলেননি তোমায়? এ ব্যাপারে আর নতুন করে কিছু বলবে? মানে তুমি কি বলতে চাও যে তুমি বাড়ি ছেড়ে যাবে না, এখানে থাকবে? যদি তাই মনে করো তাহলে থাকো, কিন্তু সেক্ষেত্রে আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
আমি সেটা মনে করি না। তুমি আমায় বাড়ি ছাড়তে বলেছ, আমায় বাড়ি ছাড়তে হবে। বাড়ির উপর আমার কোনো অধিকার নেই। তোমার বাড়ি তুমি ছাড়বে কেন?
সেটা যদি বুঝেই থাকো তাহলে কোনো রকম অনুনয় বিনয় নিয়ে দয়া করে আমার কাছে এসো না।
না, কিন্তু আমার বাড়ি ছেড়ে যাওয়াটা তোমার একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে।
কি আমার সিদ্ধান্তের উপর?
হুম,
আমার সিদ্ধান্তের উপর তোমার জীবনে কবে কি নির্ভর করেছে যে আজ নির্ভর করছে? এত বাজে কথা বলো না। এতদিন যা করেছো তবু সহ্য করা যায়, কিন্তু আজ তোমার এই কাজটা না আমি সহ্য করতে পারছি না। অবশ্য তঞ্চকের অনেক রূপ থাকে, তারা গিরগিটির মতন রং পাল্টায়, আর তোমার থেকে বড় তঞ্চক এই পৃথিবীতে দুটো আমি দেখিনি।
মেনে নিলাম তোমার কথা, তুমি যা বলছো তাই, কিন্তু তবু একটা দরকারি সিদ্ধান্ত যেটা তোমাকে আমাকে মিলে নিতে হবে।
কেন বারবার একই কথা বলছো আমি ঠিক বুঝতে পারছি না। তোমার আমার জীবনে এমন কোনো সিদ্ধান্ত নেই আর যেটা আমাদের একসাথে নেবার আর দরকার আছে। তোমার জীবনটা আলাদা, আমার জীবনটা আলাদা, এটা তুমি ভুলে যাচ্ছ না কি?
না, ভুলিনি, মনে আছে শ্রীময়ী, সেই জন্যই কথাটা বলতে আসা। আমায় যদি এই বাড়ি থেকে চলে যেতে হয় তাহলে আমার বাবা মাকেও আমায় নিয়ে যেতে হবে। অনেকদিন তুমি তাদের দায়িত্ব নিয়েছ, আমার বাবার, এখন আমার মায়ের দায়িত্ব নিয়েছ, কিন্তু আর বোধহয় সেটা নিতে তুমি বাধ্য নও। তাই আমি যদি চলে যাই তাহলে ইনফ্যাক্ট সেটাই, সেই সিদ্ধান্তটাই একসঙ্গে নেওয়া উচিত আমার মনে হয়।
বেশ তো, তোমার যদি মনে হয় তুমি তোমার বাবা মার দায়িত্ব নিতে চাও, নাও না, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি আপত্তি করার কে বলো? তবে আমি কখনোই ওনাদের এই বাড়ি থেকে চলে যেতে বলতে পারবো না। আর আমার মনে হয় না যে এই বাড়ি থেকে অন্য কোথাও গিয়ে তোমার বাবা মা খুব একটা ভালো থাকবেন বলে, আমার একেবারেই সেটা মনে হয় না। আরেকটা কথা কি জানো তো, আমার চরমতম বিপদের জেনে তোমার বাবা যেভাবে আমার পাশে থেকেছেন, যেভাবে আমাকে সাহায্য করেছেন, তাতে আমি মন থেকে খুব একটা ওনাকে একা ছেড়ে দিতে চাই না। আর এই বয়সে তোমার বাবা যেখানে থাকবেন সেখানে তোমার মায়েরও থাকা উচিত, এটা আমার মনে হয়। আর সব থেকে জরুরি কথা হলো যে তুমি কি গ্যারেন্টি দিয়ে বলতে পারো যে তোমার বাবা মাকে তোমার বউ ঠিক মতন যত্ন আত্তি করবে? কি বলো? এর আগেও তো অনেক বড় ক্ষতি করার চেষ্টা করেছে, আবার যে সে চেষ্টা করবে না সে বিষয়ে কি কোনো গ্যারেন্টি আছে? আর একটা কথা তোমাকে বলি, হয়তো তোমার কথাটা শুনতে ভালো লাগবে না, কিন্তু আমার মনে হয় কথাটা একটু তোমার কানে দেওয়া দরকার। তোমার মার কিন্তু অনেক গয়না আছে, আর তোমার বউকে না কোনো বিশ্বাস নেই। ও যে ওই গয়নাগুলোর লোভে তোমার মায়ের জীবন হানি করবে না, এ কথা কে বলতে পারে বলো তো? তুমি পারবে তোমার বউয়ের হাত থেকে তোমার মাকে বাঁচাতে? তুমি কি তোমার বউকে পাল্টাতে পারবে? আমার মনে হয় না পারবে। তাহলে কোন ভরসাতে বাবা মাকে এখান থেকে নিয়ে যেতে চাইছো? কি প্রমাণ করার জন্যে? লোক দেখানো ভদ্রতা, সেই জন্য নিয়ে যেতে চাইছো?
জীবনে যাই ঘটুক না কেন, আমার বাবা মাকে ছেড়ে আমি কোথাও যাইনি, তাদের দায়িত্ব এড়িয়ে যাইনি কখনো। সেটা তুমি খুব ভালো করে জানো। তুমি যখন বাড়ি ছেড়ে চলে গেলে আমার বাবা তোমার সঙ্গে চলে গেছিলেন, তাতে আমার কোনো ভূমিকা ছিল না, আটকানোরও উপায় ছিল না। কিন্তু আমার মাকে ছেড়ে আমি কখনো যাইনি, কখনো আমার থেকে দূরে করে দিইনি। আজ যখন তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো, আমি চলে যেতে বাধ্য। এ বাড়িতে আমার কোনো অধিকার নেই, কিন্তু বাবা মায়ের দায়িত্ব, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট ডিসিশন, আর সেই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। তোমার উপর সবটা নির্ভর করছে।
তোমার বাবা মার দায়িত্ব আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার মনে হয় না তুমি ওদের কোনো রকম নিরাপত্তা দিতে পারবে বলে। ওদের যদি চরমতম ক্ষতিও হয়ে যায় তুমি কিচ্ছু করতে পারবে না। এই তো কদিন আগে তোমার মা অসুস্থ হয়েছিলেন, কি করতে পেরেছো তুমি? কিচ্ছু করতে পারোনি। তাছাড়া তোমার মায়ের আগুনের কাছে যাওয়া বারণ ছিল, কিন্তু প্রত্যেক দিন তিনি রান্না বান্না করেছেন, বাড়ির সব কাজ করেছেন। তুমি কিছু করতে পেরেছো তাতে? আটকাতে পেরেছো?